নমস্কার, আমি আরজি, আর আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আগের এপিসোডে আমি আপনাদেরকে বলেছিলাম যে কিছুদিনের জন্য আমার একটু কলকাতার বাইরে যেতে হয়েছিল, তো সে কারণেই আমি আপনাদেরকে ঠিক টাইমে গল্পগুলো শেয়ার করতে পারিনি। তো যাই হোক, কিছুদিন আগে আমি যখন কলকাতার বাইরে গেছিলাম, তারপরেও আরেকবার আমার যেতে হয়েছিল সেই জায়গায়। তো আজকের ঘটনাটিও ওখানকারই ঘটনা, এবং ঘটনাটি খুব ছোট ঘটনা আর খুব অদ্ভুতভাবে ঘটে যেই ছেলেটির সাথে, ওর নাম হচ্ছে শঙ্কর। তো ঘটনাটি তালদি বলে যেই জায়গাটি রয়েছে সেই জায়গার ঘটনা, এবং ব্যাপারটা হচ্ছে যার সাথে এই ঘটনাটি ঘটে শঙ্কর বলে, ওর কাছ থেকে এই ঘটনাটি আমি শুনি। তো আমি একটা বিশেষ কাজে ওখানে গেছিলাম তালদিতে, তো ওর সাথে আমার দেখা হয়। ওকে আমি চিনতাম অনেকদিন ধরেই, আমার কাজ মারফতে ওকে আমি চিনতাম। তো যাই হোক, ওর কাছ থেকে এই ঘটনাটি আমি শুনলাম এবং আমার খুব ভালো লাগলো ঘটনাটি শুনে। তো যাই হোক, ঘটনাটির মধ্যে একটা সাসপেন্স ব্যাপার রয়েছে, তো আমি ভাবলাম আপনাদের সাথে এই স্টোরিটা শেয়ার করা যেতেই পারে, কারণ আপনারাও এরকমই সাসপেন্স গল্প ভালোবাসেন আমি জানি। তো শুরু করছি আজকের এই ঘটনাটি, এবং আমি প্রথমেই বলে রাখছি ঘটনাটি খুব বেশি বড় ঘটনা নয়, ছোট ঘটনা, কিন্তু আশা করি আপনাদের ঘটনাটি ভালো লাগবে। তো এই ঘটনাটি ঘটে 2005-এ, এই তালদি বলে যে জায়গাটি রয়েছে সেখানকারই একটি গ্রামের ঘটনা। এবং এই যে শঙ্কর, ওর যে পৈতৃক বাড়ি সেখানে এই ঘটনাটি ঘটে। শঙ্কর তালদিরই এক জায়গায় থাকে, কিন্তু ও এখন আলাদা জায়গায় থাকে। দেখবেন আমাদেরও হয় না, পৈতৃক বাড়ি এক জায়গায় এবং আমরা হয়তো ফ্ল্যাট কিনে অন্য জায়গায় থাকি কিংবা বাড়ি বানিয়ে থাকি। এরকমই শঙ্করের পৈতৃক বাড়ি যেটা, সেইটাকে নিয়েই এই ঘটনাটি। আর ও থাকে ওখান থেকে বেশ কিছুটা দূরে। তো যাই হোক, ওর ওই পৈতৃক বাড়িতে কেউ না থাকায় বাড়িটা যা হয় আর কি, একটা বাড়ি পড়ে থাকতে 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 মানে ওই ধ্বংসপ্রায় অবস্থা একটা হয়ে গেছে বাড়িটার মধ্যে, মানে ভেঙে চুরে পড়েছে ওরম ধরনের। আর গ্রামগঞ্জের এলাকা মানে বুঝতেই পারছেন, তখন ওই দালান বাড়ি তো নয়, ছোটো ছোটো টালির ঘরের বাড়ি। এবং শঙ্কর ঠিক করে ওর যে পৈতৃক বাড়িটা পড়ে রয়েছে সেটা এর মধ্যে যদি কিছু করা যায় তাহলে দুটো পয়সা ইনকামও হবে, আর ওই জায়গাটার মধ্যেও একটু লোকজন থাকবে, জায়গাটা একটু ভরা ভরা থাকবে। তো সেই কারণেই ও ওই বাড়িটা মেরামত করার জন্য কিছু মিস্ত্রি ফিস্ত্রি নিয়ে যায় এবং টুকটাক যা হয় ওইগুলো ঠিকঠাক ফিকঠাক করায়। এবং এরই মধ্যে ও একজনকে পায় যে ওই বাড়িটা ভাড়া নেবে বলে ওকে জানায়, এবং ও বলে ঠিক আছে কোনো ব্যাপার না, ভাড়া তো দিতেই পারি, কারণ ওই জন্যই বাড়িটা রিপেয়ার করা। তো আমি প্রথমেই বললাম যে কিছু পয়সা যদি ইনকাম হয় সবার পক্ষেই ভালো। তো তখন সমস্যা হয় যেটা, যিনি ভাড়া নিতে আসেন তিনি বলেন সব কিছু ঠিক আছে, কিন্তু জলের ব্যবস্থা ওখানে নেই। তো বন্ধুরা, আপনাদের এখানে আমি বলে রাখি, ওই সব দিকে যারা ঘুরতে গেছেন সুন্দরবন এলাকার লাইন এইসব জায়গাগুলো, তারা জানবেন ওখানে কিন্তু জলের ব্যবস্থা বলতে প্রত্যেকের বাড়িতেই কুয়ো থাকে, এবং এই কুয়ার মধ্যে থেকেই জল টল এগুলো যা হয়, জামা কাপড় ধোয়া, স্নান টান করা সব কুয়োর জলেই হয়। তো ওদেরও ওইখানে একটা কুয়ো ছিল।
এই শঙ্করের এই পৈতৃক বাড়ির সামনে। এবং অনেক দিন সেখানে কেউ না থাকায় ওই কুয়ো মোটামুটি মাটি ফাটি পড়ে বন্ধ হয়ে গেছে। তো সে কারণেই শঙ্কর ভাবে যে বাড়ি যদি ভাড়া দিই জলের ব্যবস্থা তো দিতেই হবে, জল না থাকলে তো হবে না, জলটাই আসল। তো ও তখন কি করে, কিছু লোকজন নিয়ে ওই কুয়াটাকে কাটানোর জন্য একটা প্ল্যান করে আর কি, যে বলে যে কুয়াটা মোটামুটি কাটিয়ে ফাটিয়ে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, কারণ অনেক দিন ধরে পড়ে রয়েছে। আর কুয়াটা বলতে গেলে পুরো ভরেই গেছিলো, মানে কুয়াটার মধ্যে আপনি যদি নাবেন, নেবে আবার মানে লাফিয়ে উঠে পড়তে পারবেন। তাহলে বুঝতেই পারছেন মানে কত বছর ধরে ওখানে কেউ যাতায়াত করেনি, কেউ ছিল না, যে যার কারণে ওখানে এত মাটি জমে জমে ওই পুরো কুয়ো ভরে গেছে। এবং শঙ্কর তখন বলে সেই ভদ্রলোকটিকে যিনি আসে ওর বাড়িটি ভাড়া নেবে বলে, তো শঙ্কর জানায় যে আপনি চাইলে এখানে থাকতে পারবেন, কিন্তু আমরা এসে এসে কুয়োর কাজ করতে থাকবো। তখনই ভদ্রলোক বলে যে না, এরমভাবে তো থাকা যাবে না, যতই হোক বাড়ির সামনে হয়তো পুকুর রয়েছে কিংবা ছোট নালা যেগুলো থাকে ওরকম জিনিস রয়েছে, সেখান থেকে হয়তো জল টল একটা ব্যবস্থা করা যেতে পারে। তবুও বাড়িতে যদি কুয়ো থাকে এবং সেখান থেকে জল নিলে একটা আলাদা ব্যাপার হয়। তো সেই ভদ্রলোক বলে যে না, আপনি একটা কাজ করুন, আপনি কুয়ো টুয়ো কাটিয়ে একদম পুরো কমপ্লিট করে আমাকে বলুন, আমি তারপর থেকে এখানে থাকা শুরু করছি। তো যাই হোক, যেরকম কথা সেরকমই কাজ। এবং শঙ্কর ওখান থেকে কয়েকজন লোকজন নিয়ে কয়েকদিনের মধ্যে এই কুয়া কাটানোর কাজ শুরু করে দেয়। এবং শঙ্কর যেহেতু গ্রামের ছেলে, ও নিজেও এসব কাজগুলোতে এক্সপার্ট, তো সেই কারণে এই যে কুয়া কাটার যেসব লোকেরা গেছিলো তাদের সাথে শঙ্করও হাতে হাতে কাজ শুরু করে। এবং একদিন দুদিন এরকম হতে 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 হঠাৎ করে একটা জিনিস হয় যেটা শঙ্করও ভাবেনি এবং ওর আশেপাশে যারা ছিল তারাও এইসব জিনিস তো ভাববেই না, কারণ তারা কুয়াই কাটে এবং তারা এটা করে করে অভ্যস্ত। ব্যাপারটা হচ্ছে ওরা যত কুয়ো কাটছে, ভেতর থেকে মানে কুয়োর ভেতর থেকে একটা অদ্ভুত গন্ধ আসছে, মানে সুন্দর গন্ধ। এবং ওরা ভাবছে যে এটা কী ধরনের, মাটি কাটছি তার মধ্যে থেকে এরকম সুন্দর গন্ধ আসছে। এবং এই গন্ধটা যারা যারা পেয়েছে প্রত্যেকেরই মানে শরীর খারাপ লাগছে, ঘামচম দিয়ে মানুষ অস্থির হয়ে পড়ছে, এরকম একটা পরিস্থিতি ওখানে হয়। এবং শঙ্কর নিজেও সেই পরিস্থিতির শিকার হয়। এবং ওরা কী করে, সাথে সাথে ওখান থেকে উঠে যায়, উঠে পাশে বসে এবং ওই জল টল পাশে যে পুকুর টুকুর ছিল ওখান দিয়ে মুখ টুক ধোয়। এবং প্রত্যেকেই বলে যে কী আছে এর মধ্যে এরকম। তখন ওখানে আলোচনা ফালোচনা হয় যে হয়তো কোনো বিষাক্ত কোনো গ্যাস ফ্যাসের কিছু হয়তো সিলিন্ডার ফিলিন্ডার ছিল, আমরা বুঝতে পারিনি, হয়তো কোদাল ফোদাল লেগেছে, ফেটে ফুটে কোনো গ্যাস ফ্যাস বেরিয়েছে, নাকে আসছে। তো বলে ওই লাইটার ফাইটার ভরে দেখবেন ওই সেই গ্যাসগুলো থাকে, ভেবেছে হয়তো ওরকম কোনো সিলিন্ডার ফিলিন্ডার ওখানে ছিল। তো যাই হোক, ওরা ওই দিন কাজ বন্ধ করে দেয়। এবং কাজ বন্ধ করে দিয়ে পরের দিন যখন আবার কাজে যায়, তো কুয়ো কাটছে কাটছে, হঠাৎ করে এমন সময় শঙ্করই পায় যে একটা বোতল, ছোট একটা কাচের বোতল, এবং সেটার মধ্যে কিছু জিনিসপত্র রাখা। এবং সেই সময় শঙ্কর কাজ থামায়, কাজ থামিয়ে প্রত্যেকেই কুয়ো থেকে ওঠে, বাইরে আসে। এবং বাইরে এসে বোতলটা ভালো করে জলে ফলে ধুয়ে যখন দেখছে, দেখছে ভিতরে বেশ কিছু মাদুলি, কাপড় ছেঁড়া এবং মেয়েদের লম্বা চুল ওরকম জড়িয়ে ওর মধ্যে রাখা।
তো এই ব্যাপারগুলো দেখে প্রত্যেকেই ওখানে বুঝে যায় যে এখানে কিছু একটা ব্ল্যাক ম্যাজিক টাইপের কিছু করা হয়েছে এবং প্রত্যেকেই ওখানে কাজ থামিয়ে দেয়। এবং যারা যারা আরও ছেলেগুলো ছিল যারা কুয়ো কাটছিল, প্রত্যেকেই বলে আমরা এখানে কাজ করবো না বলে ওখান থেকে ওরা হিসাব ফিসাব করে টাকা পয়সা নিয়ে বেরিয়ে যায়। এবং শঙ্কর অনেকবার বোঝানোর চেষ্টা করে যে আরেকটুখানি কাজ বাকি করেই দাও, কিন্তু কেউই আর করতে চায় না। দেখবেন গ্রামের মানুষরা কিন্তু এইসব জিনিসগুলো খুব ভালো বোঝে। তো যাই হোক, অল্প একটু কাজ বাকি থাকে, শঙ্কর ভাবলো যে আরও এক দুজনকে নিয়ে এসে আমি নিজেই এটা করে নেবো, কারণ মোটামুটি জল উঠছে কুয়ো থেকে, যত কাটছে মাটি তত থেকে জল উঠছে। তো যাই হোক, শঙ্কর আরেকদিন এরকম রাত্রিবেলা ওখানে যায় এবং আরেকটা ছেলেকে নিয়ে যায় এবং তখন ও যখন কুয়োতে নামবে ঠিক করে, সেই সময় হঠাৎ করে দেখছে কুয়োর ভেতর থেকে একটা অদ্ভুত ধরনের মানে ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে ভেতরে। এবার দুজনেই অবাক হয়ে যায়, ভাবছে ভেতরে এরকম ধোঁয়া কোথা থেকে হবে, ওখানে জল উঠছে, ওখানে তো আগুন জ্বালাবার কোনো প্রশ্ন ওঠেই না। আর ওই ধোঁয়া যে উঠছে সেটা কিন্তু ওপর থেকে উঠছে না, পুরোটা পুরো নিচেই মানে বুঝতে পারা যাচ্ছে যে ওর মধ্যে একটা ধুয়ো ধুয়ো একটা লেয়ার হয়ে রয়েছে। তো যাই হোক, শঙ্কর ওখানে নামে এবং নেমে দেখছে মানে ধুয়োর মধ্যে কোনো গন্ধ নেই বা কিছুই নেই। তো ও কিছুক্ষণ ওখানে একটু নাড়াচাড়া করে আবার উপরে উঠে আসে এবং ও যেন শুনতে পায় সেই সময় যখন ও নিচে ছিল যে কেউ ওর নাম ধরে ডাকছে ওখানে ওই কুয়োর ভেতর থেকে, মানে মনে হচ্ছে ওকে কেউ ডাকছে আর বলছে যে এখান থেকে আমাকে বার করে নিয়ে যায়। শঙ্কর তখন কি করে, ওর সঙ্গে যে ছেলেটি ছিল ওকে বলে যে তুই একটু নিচে আয় তো, কুয়োর ভেতরে আয়। এবং ওই ছেলেটিও যখন ভেতরে গেছে তখন শঙ্কর জিজ্ঞেস করেছে ওই যে তুই কিছু শুনতে পাচ্ছিস? এবং ওই ছেলেটি বলছে যে না, আমি তো সেরকম কিছু শুনতে পাচ্ছি না। কিন্তু ওরকম কিন্তু ধুয়ো যেই ব্যাপারটা ছিল সেটা কিন্তু হয়েই রয়েছে ওখানে, পুরো ব্যাপারটা একটা ধোঁয়া ধোঁয়া ওই জায়গাটা, কিন্তু ওই নাম ধরে ডেকে যাচ্ছে এবং মনে হচ্ছে কেউ ওখানে আটকা রয়েছে, এরকম একটা ব্যাপার কিন্তু শঙ্কর সবসময় শুনতে পাচ্ছে। তো শঙ্কর ব্যাপারটা ভালো মনে করলো না, শঙ্কর বললো একটা কাজ কর, এখান থেকে ওঠ। এবং ওরা ওখান থেকে উঠে যায়। এবং ওখান থেকে উঠে শঙ্কর প্রথমেই যেটা করে, পরের দিন সকালবেলা ওদের ওখানে যে চেনা পরিচিত যিনি পুরোহিত ছিলেন তার কাছে যায় এবং গিয়ে ব্যাপারটা বলে। আর তখন ওই পুরোহিত বলে যে এই কাজগুলো তো আমি করি না, তোমার কোনো মানে তান্ত্রিক বা কাউকে ওরকম জায়গায় নিয়ে যেতে হবে। তো যাই হোক, যথারীতি কয়েকদিন পর একজন তান্ত্রিককে নিয়ে ও শঙ্কর যখন ওখানে যায় তখন ওই তান্ত্রিক এই কুয়াটিকে দেখেই বলে যে এখানে কোনো মন্দ আত্মার বাস রয়েছে। তখন ঘাবড়ে যায় শঙ্কর। শঙ্কর বলে তাহলে এটার উপায় কী? এবং তখন ওই তান্ত্রিক বলে যে তুমি কোনো কিছু পেয়েছো এখানে, মানে লুকিয়ে রাখা কোনো জিনিস? তখন শঙ্কর বলে যে হ্যাঁ, আমি একটা শিশি পেয়েছিলাম। এবং শিশিটা শঙ্কর তখন দেখায়। তখন ওই তান্ত্রিক যিনি ছিলেন তিনি ওই শিশিটা দেখে বলেন যে তুমি খুব ভালো কাজ করেছো যে তুমি শিশিটা কোনো রকমভাবে খোলোনি। বলে কারণটা কি? বলে এইখানে এর মধ্যেই এই যে তুমি চুল দেখছো, এই কাপড় দেখছো, এই জিনিসগুলো কোনো মহিলার, এবং এটা সেই মহিলার যার উপরে এই মন্দ আত্মার বাস ছিল। তাকে ধরে নিয়ে এসে কেউ একজন যিনি ব্ল্যাক ম্যাজিক এসব করে, সে এই জিনিসগুলো এখানে রেখে কোনোভাবেই কুয়াটার ভেতরে ফেলে দিয়ে চলে গেছিলো। এবার তোমরা এত বছর ধরে এখানে আসোনি এবং সে কারণেই সেই জিনিসটা এখানে নাড়াচাড়াও করেনি, আর এখানেই ও ওর জায়গা করে নিয়েছে, ওর ঘাঁটি করে নিয়েছে। এবং তুমি খুব ভালো কাজ করেছো যে তোমরা কেউ শিশিটাকে কোনোরকমভাবে খোলোনি কিংবা কাজ করতে গিয়ে শিশিটা ভেঙেও যায়নি। এবার শঙ্কর জানতে চায় ভেঙে গেলে কি হতো। তখন তান্ত্রিক বলে এটা ভেঙে গেলে অনেক কিছুই হতে পারতো, কারণ এর মধ্যে একটা মন্দ আত্মার বাস রয়েছে, তাকে এখানে লক করে রাখা হয়েছে। সে যদি বেরিয়ে যেত গ্রামের এই এলাকার হয়তো অনেকেরই ক্ষতি হতে পারতো, কিংবা যিনি তোমার এই বাড়িতে এসে ভাড়া থাকবেন তারও হয়তো অনেক ক্ষতি হতে পারতো। তখন যাই হোক, সেই তান্ত্রিক ওখানে বিভিন্ন উপায়, তাদের যেসব উপায়গুলো থাকে ওগুলো করে ওই জায়গাটাকে মোটামুটি লক করে দিয়ে গেল এবং বললো যে এইখানে আর কোনো ভয়ের ব্যাপার নেই। এবং যেই শিশিটা শঙ্কর পেয়েছিল সেই শিশিটা ওই তান্ত্রিক যিনি ছিলেন উনি নিয়ে যান, এবং উনি নিয়ে গিয়ে ওনারা কী করবে সেটা ওনারাই জানে। তো তারপর থেকে ওখানে আর কোনো রকম ঘটনা ঘটেনি। এবং এই যে ব্যাপারটা ঘটেছিল, এই ব্যাপারটা মানে শঙ্কর যখন ফিল করে ও রীতিমতো কয়েক রাত ঘুমোতে পারেনি। তো যাই হোক, এই ছিল একটা অদ্ভুত ঘটনা। আমি যখন গেলাম ওখানে শঙ্করের কাছ থেকেই শুনলাম। তো বন্ধুরা, আপনাদের ঘটনাটি কীরকম লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে এরকমই নতুন কোনো ঘটনা নিয়ে আমি আসছি পরের এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.